যদি অনলাইন বুকিং করে আরো 2000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
কত আজকে যদি কেউ অনলাইন বুকিং করে নেয়, ওই দাদা বলেছিল 15,000 টাকা বলেছিলাম না, এই সেই 15,000 টাকার গাড়ি 15,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, মাত্র 15,000। স্টার সিটি
তার সিটি তেল সার্ভিস মিনিমাম 65 থেকে 70।
ধামাকা, মানে কি তুমি কি সেই তুফানের মতো বছরে একবার আসবে ধামাকা
একদম একদম একদম। যদি কেউ দিতে পারে, এখানে দেখাবে যে এই দামে এর থেকে কম দামে দিয়েছে গাড়ি, বিনা পয়সায় দিয়ে দেবো।
গোল হয়ে গেলে?
একদম 30,000 25,000।
NS 200
NS 2021-এর গাড়ি, একদিন কম,
দাম আছে 45।
45,000 টাকা। যদি কেউ শুনুন দিতে পারে, এরকম গাড়ি দুটো দিয়ে দেবো যদি কেউ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, Open challenge.
একদম 85,000 টাকা, 82,000 টাকা, 81,000 টাকা, 80,000 টাকা, 80,000 টাকা দিয়ে দেবো।
কত গাড়ি? 82,000, 81, 80, 80,
আর অনলাইন বুক করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 78,000 টাকা।
20, হ্যাঁ মানে কত? 78,000-এ 20-র গাড়ি, 20-র গাড়ি ABS model.
একদম 20-র গাড়ি, কোনো শোরুম যদি দিতে পারে পয়সা রিটার্ন।
হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পর আজকে তোমাদের জন্য একটা স্পেশাল শোরুমে চলে এসেছি, সেটা হলো কি কেশব অটোমোবাইলস। মোটামুটি 5 থেকে 6 মাস পরে কেশব অটোমোবাইলসের ভিডিও এসেছে, আরও বেশি হবে কম নয়, ঠিক আছে। আজকের মোটামুটি গাড়ি এখানে যা রয়েছে সব কিন্তু আজকের কিলো কা ভাও মে দেওয়া হবে, যেটা আমাদের কেশবদা বলে, একদম লোহার দামে আজকের গাড়ি দেওয়া হবে বাইক। মোটামুটি স্টক অল্প রয়েছে, খুব বেশি নয়, খুব কমও বলবো না। জাস্ট তোমাদেরকে ভিডিও অপেক্ষা করে দেখতে হবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। দাদা চলে এসো, অনেকদিন পর তোমার মুখখানা একবার দেখি, কি করছো, কেমন আছো বলো। এদিকে এসো, এদিকে এসো, কেমন আছো বলো। অনেকদিন পর ভিডিওতে, মনে হচ্ছে এক বছর পর, হ্যাঁ এক সাল বাদ।
অনেকদিন পর। হ্যাঁ,
আজকের গাড়ি স্টার্টিং কত থেকে আছে?
আজকে স্টার্টিং মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকায় গাড়ির তেল সার্ভিস মিনিমাম 65 থেকে 70।
আমি শুরুতে 15,000 টাকা, 15,000 টাকার গাড়ি আর নিয়ে যাবে তাড়াতাড়ি, আসতে হবে কেশব অটোমোবাইলে।
আরে দুটো গাড়ি একদম পুরো বেস্ট অফার রেখেছি। একটা হচ্ছে রেসিং গাড়ি, আর একটা হচ্ছে তেল সার্ভিস, যারা ডেলিভারি কাজ করে তাদের জন্য।
আচ্ছা, মানে দুটো অপশন রয়েছে, যে যে গাড়ি নেবে সেটা হবে।
একদম দুটো গাড়ি, দুটো অপশন আছে একদম।
আচ্ছা, অনেকদিন পর এলাম, হয়তো বন্ধুরা তোমার ঠিকানাও ভুলে গেছে, একটু বলে দাও।
আমার ঠিকানা সবাই কেশব অটোমোবাইল, এটা হচ্ছে মথুরাপুর, প্রপার হচ্ছে দক্ষিণ 24 পরগনা মথুরাপুর।
হ্যাঁ আচ্ছা,
আর মথুরাপুর স্টেশনে নেবে যে কোনো অটো টোটো ধরে বলবেন যে বিষ্ণুপুর আবগারি গাড়ি যাবো, ওখান থেকে জাস্ট 2 মিনিট, আর রেল লাইন হয়ে দেখাই যাচ্ছে, ঠিক আছে।
দেখা যাচ্ছে স্টেশন থেকে 2 মিনিট, একদম গাড়িগুলো সব যাচ্ছে।
স্টেশন থেকে যাচ্ছে অটোগুলো বা টোটো, জাস্ট গাড়ি যে কোনো গাড়ি যাবে 2 মিনিট করে, 2 মিনিট লাগবে, 5 টাকা গাড়ি ভাড়া, ব্যাস।
আচ্ছা,
কেশব অটোমোবাইল যে কোনো কেউ বলবেন, পুরো বিষ্ণুপুর আবগাড়ির সামনেই আমার দোকান।
হ্যাঁ, এখানে কিন্তু ফাইন্যান্স হয় না, যেটা হয় ক্যাশে হয়, আর একদম সস্তা দামে, সস্তা দামে।
যাবে ক্যাশে, আর সব থেকে চিপ রেট। হ্যাঁ, সব থেকে চিপ রেট,
মোটামুটি আমি কিন্তু বলে দিয়েছি তুমি আজকে কিলোর দামে দিতে হবে, কিলো কা ভাও মে, সেই তো আমার পুরোনো ডায়লগ।
একদম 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 একদম
তো চলো বন্ধুরা, তোমাদের সময় নষ্ট করবো না, একটা একটা করে দেখবো গাড়ি আর কি দাম রয়েছে সেটাও জেনে নেবো। আলো খুব কম, সময় নষ্ট না করে শুরু করি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাহারুল ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এই ধরনের second hand bike related video দেখতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে। তো চলো কালেকশন শুরু করা যাক।
কালেকশন একদম, মানে কি বলবো, ছোটা চেতন যাকে বলা হয়, ছোটা চেতন মানে তেলের রাজা।
শুরু কোন গান দিয়ে করছো? হ্যাঁ, তেলের রাজা,
সিটি 100 2020-র গাড়ি, 2020-র গাড়ি একদম মানে A1 গাড়ি, মাত্র 16,000 চলা গাড়ি, মাত্র 16,000 চলা গাড়ি একদম।
20-র গাড়ি। 16,000। আর এটা কিন্তু 100, 110 না।
আর 100 সিসি, এটা 100 সিসির গাড়ি। হ্যাঁ, দাম পুরো জলের দামে।
কত?
শুধু অফারটা তোমাকে বলে দিচ্ছি, গাড়ি কিনলে 3টে করে সার্ভিস ফ্রি পাবে, সঙ্গে একটা হেলমেট থাকবে, আর 1 লিটার করে পেট্রোল।
আচ্ছা, আচ্ছা, এর বাইরে কিন্তু চাইলে হবে না, এটাই যেটা বলছে সেটাই হবে।
ঠিক আছে না, যেটাই যেটাই। আর সঙ্গে দাম 100 সিসির গাড়ি, এত সুন্দর, দুটো টায়ার নতুন, এখন চলেনি গাড়ি, নতুন টায়ার বললে চলে। ঠিক আছে, গাড়ি যা কিছু আছে অরিজিনাল।
আচ্ছা,
দাম মাত্র রেখেছি কত?
কত?
35,000 টাকা।
35।
35,000 টাকা কোনো শোরুমে দিতে পারবে না।
20-র গাড়ি 35।
35,000 টাকা। যদি অনলাইন বুকিং করে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মানে কত?
হ্যাঁ, কত?
মাত্র 32,000 টাকা।
32।
3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকা।
জাস্ট 32,000 টাকায় সিটি 100 বন্ধুরা।
2020-র গাড়ি, অল পেপার আপডেট, নাম ট্রান্সফার, কোর্ট পেপার যেটা বলবেন এক সপ্তাহের মধ্যে করে দেওয়া হবে।
তেল সেটা নিজেদের চার্জ।
একদম একদম একদম।
চলো next।
Next Honda Shine, Honda Shine SP Shine 2019-এর গাড়ি, 19-এর লাস্টের, কান আছে একদম ক্যাশ টাকার গাড়ি।
ডিজ নেই, কান আছে। হ্যাঁ,
দাম রেখেছি মাত্র, ডায়মন্ড আরটিওর গাড়ি, দাম রেখেছি মাত্র 55,000 টাকা।
কত? হ্যাঁ হ্যাঁ দাদা সবাই দিচ্ছে 53, তুমি 55 বলছো।
চলো 51,000 টাকায় দিয়ে দেবো, 51,000 টাকা।
51। চলো সাহারুল ভাই এক বছর পরে এসছে, পুরোপুরি 50,000।
অনলাইন বুকিং করলে 50,000 দিয়ে দেবো, যাও 50,000 দিয়ে দেবো।
50, এর সাথে অফার দেবে তো?
এর সাথে তেল হেলমেট তো আছেই, আর সঙ্গে কোর্ট পেপারের 50% খরচা দিয়ে দেবো আমার।
50% তোমার, 50% কাস্টমারের, 50% তোমার। চলো আরো নাইস অফার।
2019-এর লাস্টের এবিএস মডেল, BS4 এর লাস্ট মডেল, এবিএস মডেল গাড়ি, মাত্র কত?
আচ্ছা, কত?
42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
42। হবে না, হবে না, এক বছর পরে এসছি।
আচ্ছা, অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা, 40,
40, 150 এবিএস গাড়ি 40,000 টাকা।
ডবল এবিএস, Keshab automobile.
কে দিচ্ছে? একদম মাত্র 40,000 টাকায়।
2020 200 সিসি এক্সট্রিম আর,
মানে কম দামে স্পোর্টস বাইক, কম দামে স্পোর্টস বাইক।
ঠিক আছে, এক্সট্রিম আর 2020 ডবল ডিস্ক ডবল এবিএস, ঠিক আছে, মাত্র 25,000 চলা গাড়ি, দাম কত টাকা জানো?
আচ্ছা, হ্যাঁ, কত?
মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40। আর একটু হবে।
চলো আর 2,000 টাকা ডিসকাউন্ট, অনলাইন বুকিং করলে মাত্র 38,000 টাকা দিয়ে দেবো।
38,000, 200 সিসির বাইক।
200 সিসি 2020-র গাড়ি, BS4 last model,
হ্যাঁ, কে তো মানে ধামাকা, মানে কি তুমি কি সেই তুফানের মতো বছরে একবার আসবে ধামাকা?
একদম একদম একদম। যদি কেউ দিতে পারে, এখানে দেখাবে যে এই দামে এর থেকে কম দামে দিয়েছে গাড়ি, বিনা পয়সায় দিয়ে দেবো।
একদম। চলো।
এক্সট্রিম 2016-র লাস্টের গাড়ি, ঠিক আছে, 150 সিসি এটা,
কানে চাবি। আচ্ছা,
দামটা গেছে মাত্র কত জানো?
কত?
30,000 টাকা।
30 লাগবে না, আর একটু হবে।
30,000 টাকা। অনলাইন বুকিং করলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা।
27।
27,000 টাকা দিয়ে দেবো।
চলো 27,000 এক্সট্রিম। হ্যাঁ,
2021-এর ABS model, double disc double ABS, BS6 এর গাড়ি, দাম রেখেছি মাত্র কত জানো?
BS6, BS6। আচ্ছা, কত?
50,000 টাকা।
50।
50।
কি বলছো?
অনলাইন যদি কেউ বুকিং করে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, মানে কতর গাড়ি?
2021-এর 20 ডিসেম্বরের 31 তারিখের গাড়ি, মানে একদিন কম, 2021-এর গাড়ি একদিন কম,
দাম আছে 45।
45,000 টাকা। যদি কেউ শুনুন দিতে পারে এরকম গাড়ি দুটো দিয়ে দেবো, যদি কেউ চ্যালেঞ্জ একদম।
চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
2020-21-এর গাড়ির যদি লাস্ট BS4 last model গাড়ি যদি কেউ দিতে পারে, মাত্র 16,000 চলা গাড়ি, মাত্র 45,000 টাকা অনলাইন বুকিং করলে
হ্যাঁ, আচ্ছা, শুধু গাড়িগুলোর একটু ভিটামিনের অভাব, সেটা হলো সার্ভিস।
ফুল সার্ভিস একদম।
একদম।
আমার পায়ে চোট আছে বলে কিন্তু গাড়ি নিলে সঙ্গে সঙ্গে ফুল সার্ভিস করে দেবো এবং পরে আরো দুটো সার্ভিস ফ্রি পাবে, সার্ভিস ফ্রি পাবে।
হ্যাঁ, আরো দুটো সার্ভিস ফ্রি। চলো তারপর
হ্যালো, সুপার স্প্লেন্ডার 2022-এর গাড়ি, দাম রেখেছি কত জানো?
BS6। হ্যাঁ, কত?
মাত্র 55,000 টাকা।
55 তো সবাই দিচ্ছে, কেন কেশব অটোমোবাইলস আসবে?
তাহলে আমি দেবো মাত্র 52,000 টাকা দেবো। চলো 52,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
52,000।
অনলাইন বুক করলে মাত্র 52,000 টাকা দেবো, 52,000।
অনলাইন বুক করলে 52। চলো 52। এরপরেও কি শোরুমে আসলে নেগোসিয়েবল হবে?
আসো, আসলে কথা বলো।
চলো
বাঘের বাচ্চা দুখানা,
দুখানা, একটা ভার্সন 3, একটা এস।
S,
এটা কি এবিএস আছে?
double disc double ABS, double disc double ABS, full modify করা গাড়ি আছে একদম।
হ্যাঁ, তুমি তো আর হোলি স্পেশাল এডিশন।
মাত্র চলেছে কত? ব্যাটারি খোলা, চলেছে মাত্র 31,000। 31,000 চলা গাড়ি মাত্র কত জানো? ডবল ডিস্ক ডবল এবিএস, 2020-র গাড়ি, দাম কত বলো?
কত কত দেবে আজকে বলো?
তুমি বলো, তুমি বলো।
20-র গাড়ি তো।
হ্যাঁ,
চলো 90 দাও,
আরো কমবে,
85।
চালাও দাদার কথা শুনে 85,000 টাকা, 82,000 টাকা, 81,000 টাকা, 80,000 টাকা, 80,000 টাকা দিয়ে দেবো।
কতর গাড়ি? 82,000, 81, 80, 80,
আর অনলাইন বুক করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 78,000 টাকা একদম 20-র গাড়ি।
20। হ্যাঁ, মা কত? 78,000-এ 20-র গাড়ি, 20-র গাড়ি এবিএস মডেল।
কোনো শোরুম যদি দিতে পারে পয়সা রিটার্ন,
হ্যাঁ একদম 78,000, 78।
সঙ্গে তেল হেলমেট তো আছেই একদম।
নেক্সট
নেক্সট ভার্সেস 2018-র BS4 এর গাড়ি, দাম কত রয়েছে জানো?
ভার্সন এস। হ্যাঁ, কত?
মাত্র 55,000 টাকা, 20,000 চলা গাড়ি।
55। হবে না, হবে না দাদা, হবে না, কম চাই, আরো কম চাই।
চলো 50,000 টাকা দিয়ে দেবো,
50,
48,000 টাকা দেবো, 48,000 টাকায়।
48, 48,000।
আর যদি কেউ অনলাইন বুকিং করে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকা দিয়ে দেবো, 45,000 টাকায়।
হ্যাঁ, 45। চলো 45,000, মাত্র 45,000 টাকায়। নেক্সট।
আর দুটো বাঘের বাচ্চা, দুটো বাঘের বাচ্চা, দুটো জলের দামে,
হ্যাঁ, NS 200 কি কম দামে দেবে?
দুটো NS 200 2015 গাড়ি, বাঘের বাচ্চা দুটো কত জানো?
হ্যাঁ, কত?
কোনো দামাদামি চলবে না, অনলাইন বুক করো আর যাই করো, একটাই দাম 30,000 25,000।
হ্যাঁ, একটাই দাম। কি বল, তুমি কি পাগল হয়ে গেলে?
15-র গাড়ি একদম 30,000 25,000 NS 200
NS 200 দাদা, এ তো ইম্পসিবল।
একদম
মাত্র 30, এটা 25।
25, 13-র গাড়ি 15-র গাড়ি একদম ওকে, একদম ওকে, ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকার গাড়ি একদম একদম একদম, দুটোই ক্যাশ টাকার গাড়ি আছে,
হ্যাঁ, কাগজপত্র সব ঠিক আছে তো? নাকি কোথা দিয়ে এনেছো? ক্যাশ টাকার গাড়ি, কাগজপত্র সব ওকে তো? গাইজ NS 200 30,000, 25,000
কোনো দামাদামি চলবে না।
Fixed price.
ঠিক আছে, বাস বেশ,
এর সাথেও কি দাদা, এর সাথে অফার পাবে তো?
অবশ্যই সমস্ত গাড়ি সব অফার যাচ্ছে।
চলো নেক্সট
নেক্সট পালসার 135 LS, একদম সেলফ স্টার্ট A1 condition, ঠিক আছে, একদম ঝাঁকা লাগা।
LS। হুম হুম ঝাঁকানাকা।
আর প্রতিটা গাড়ি, যে কটা গাড়ি দেখালাম এই অফারটা আছে আমাকে প্রতিটা গাড়ির সাথে, প্রতিটা গাড়িতে নতুন ব্যাটারি, 48 মাসের গ্যারান্টি, এক্সাইডের নতুন ব্যাটারি, যে ব্যাটারি বলে সঙ্গে সঙ্গে নতুন ব্যাটারি দেওয়া হবে প্রতিটা গাড়িতে, ঠিক আছে।
হ্যাঁ, নতুন ব্যাটারি। হ্যাঁ, আচ্ছা চলো।
135 পালসার 135 মাত্র 23,000 টাকায়, 23,000 টাকায়।
কত দিচ্ছ? 23, 22,000।
আর অনলাইন বুক করলে 22,000 টাকা করে দেবো, 22,000 টাকায়
চলো 22, চলো 22,000 নতুন ব্যাটারি দিয়ে, মানে তো সেলফ একদম রানিং।
নতুন ব্যাটারি দিয়ে, নতুন ব্যাটারি দিয়ে একদম সেলফের সব রানিং, ঠিক আছে।
চলো নেক্সট।
অ্যাভেঞ্জার, দুটো অ্যাভেঞ্জার ভালো করে দেখাও, একটা 150 একটা 220, এটা 220, এটা 150, হ্যাঁ দুটোই 2016 একটা 17-র গাড়ি, 17-র গাড়ি 2016, 17, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, কোনটা 220? আর এটা 150। এটা 17, এটা 16। এটা একটু ওল্ড মডেল তাই তো? কত দিচ্ছ বলো নতুন?
দামটা মাত্র 30,000 টাকা, 28,000 টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ, 220, 28,000।
220 28,000 টাকা, না 28,000 টাকায়, কোনো দামাদামি, এই দুটো গাড়ি কোনো দামাদামি চলবে না, 28,000 টাকা একদম।
অনলাইন বুক করলে 27, 28 হবে না? তাহলে অফারে দিয়ে দাও, ঝড়ের মতো বেরিয়ে যাবে।
আর এটা দেবো 32,000 টাকা, 32 আর 28,000 টাকা, 32
32, 28, 32, 28, 32।
32।
তারপরে পর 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 তিনটে।
220, পরপর দুটো 220।
আচ্ছা, ওটা XMR আছে, কারিজমা।
হ্যাঁ হ্যাঁ, কারিজমা 220 মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, 18,000।
হ্যাঁ, কি বললে? 18,000 220?
220 18,000 টাকা, কোনো দামাদামি চলবে না
দাদা বিশ্বাস হচ্ছে না, একটু ধামাকার সাথে বলে দাও, জোর খেলে।
একদম। মাত্র 18,000 টাকায় 220।
কোথায় আসবে বন্ধুরা?
Keshab automobile, Mathurapur.
Keshab Automobile. কত দিকে গাড়ি?
এটা 2013-র গাড়ি আছে, 13-র গাড়ি,
13-র গাড়ি। কন্ডিশন মোটামুটি।
একদম গাড়ি ইঞ্জিন A1 condition.
দেখো, যেটা একদম স্পষ্ট কথা, 18,000 টাকায় পালসার 220 মানে 18,000 টাকার মতোই হবে। একটা নতুন গাড়ির দাম কত হয়, সেখানে 18,000 দিচ্ছে মানে তোমাকে ভাবনা চিন্তা করতে হবে।
অবশ্যই।
ফ্রেশ কথা। নেক্সট।
2017-র 220 মাত্র, হ্যাঁ ফুল সার্ভিস করে দেবো এখান থেকে তোমার মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
শুধু এগুলো একটু ধুলো পড়ে আছে, সার্ভিস করতে হবে। বলো কত দেবে? 40। আর একটু হবে?
আর অনলাইন বুকিং করলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকা দিয়ে দেবো, 38,000 টাকা।
38। চলো 38,000।
গাড়িগুলো 6 মাস 1 বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে, এটা 1 বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
এক বছর ক্লাস প্লেট ধরে না ছাড়া
ক্লাচ প্লেট বাদে কোনো গাড়ি ক্লাচ প্লেট গ্যারান্টি দেয় না, ঠিক আছে।
একদম। চলো নেক্সট।
নেক্সট ক্যারিজমা ZMR,
ও সেই পুরনো দিনের।
একদম পুরো ভাইজার গাড়ি, A1 condition, FI গাড়ি আছে। দাম মাত্র শুনবে, একটা জেল ধরে না পড়ে যেতে পারো, কিন্তু কোনো দামাদামি চলবে না, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, একদম নতুন ব্যাটারি দিয়ে,
কত? হ্যাঁ বলো বলো, কি বলছো? 20,000 টাকায়? 20,000 টাকায় হিরো হন্ডার কারিজমা।
একদম
কি বলছে দাদা, তো আজকের মনে হচ্ছে পাগল করা অফার।
একদম।
এক বছর পরে ফিরে এসছে, the king is back. চলো আরো ভেতরে আছে তো গাড়ি ছড়িয়ে।
চলো R15 S model, একদম ফুল মডিফাই করা গাড়ি, শুধু ধুলো মোছা করতে হবে, ঠিক আছে, ফুল সার্ভিস করে দেবো।
হ্যাঁ একদম
দাম মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,
আর অনলাইন বুক করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা দিয়ে দেবো, 30,000 টাকায়।
30,000 টাকায় R15S S model মাত্র 30,000 টাকায়।
yes.
চলো তারপর
হর্নেট,
হন্ডা হর্নেট
হর্নেট মাত্র 2017 গাড়ি, মাত্র 35,000 টাকা।
কত? এটা 35,
আর অনলাইন বুক করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা, 33, 33,000 টাকা দিয়ে দেবো
33, জাস্ট 33,000 টাকায় হর্নেট।
হর্নেট।
আর কমই।
R15S 2016 গাড়ি, R15S 2016 গাড়ি, ফুল মডিফাই করা, ঠিক আছে, একদম পুরো।
আচ্ছা, টোটালি ধুলো পড়ে আছে, সার্ভিস হবে।
আর ট্যাঙ্কির লকটা পাল্টে দেবো, নতুন লক দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা
দাম রেখেছি কত জানো?
কত?
মাত্র 35,000 টাকা।
35।
অনলাইন বুক করলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 34,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ 34,
চলো 32,000 টাকা দেবো, আর 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা দিয়ে দেবো।
ভার্সন 2 S।
S.
চলো ওর পাশে
এটা হচ্ছে পুরো একদম মানে মাইলেজের রাজা, TVS Star City, TVS Star City.
হ্যাঁ, TVS, TVS Star City. হ্যাঁ,
তাহলে হিসাবে দামটা গেছে কত জানো?
কত দেবে?
মাত্র
কত?
20,000 টাকা।
20,000।
20,000 টাকা, 60 থেকে 65। গাড়িটা পুরো ফুল মডিফাই করা আছে, এর হ্যান্ডেল ফ্যান্ডেল দেখো পুরো মডিফাই করা আছে।
তাহলে তোমার সেই 15,000 গাড়ি কোথায় গেল?
বাবা, এই যেটাতেই দেবো তো।
দেবে?
আর এটা আজকে যদি কেউ অনলাইন বুকিং করে নেয়, ওই দাদা বলেছিল 15,000 টাকা বলেছিলাম না, এই সেই 15,000 টাকার গাড়ি 15,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, মাত্র 15,000 স্টার সিটি,
স্টার সিটি তেল সার্ভিস মিনিমাম 65 থেকে 70 মেপে নেবে, 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
সেই গাড়ি 15,000। ও, মাত্র 15,000 টাকায় স্টার সিটি,
আর কারিশমা তোমাদের দিয়েছিলাম সেই 20,000 টাকা।
20,000 টাকা একদম। হ্যান্ডেল আবার মডিফাই। চলো নেক্সট, তারপর?
2016 লাস্টে 17-র গাড়ি বলতে পারো, 150 সিসির পালসার, মাত্র কত জানো?
হ্যাঁ, কত দেবে?
17-র গাড়ি মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায় 17-র গাড়ি
কি বলছো? 17-র গাড়ি, 17-র গাড়ি 22,000 টাকা, অনলি 22,000,
পালসার 150, একদম কোনো দামাদামি চলবে না, 22,000 টাকা।
22,000 টাকা। নেক্সট।
নেক্সট BS4-এর গাড়ি, BS4-এর গাড়ি দাম রেখেছি মাত্র পালসার 135, 2018-র গাড়ি মাত্র দাম রেখেছি 30,000 টাকা, 30,000 টাকা।
হ্যাঁ, 30,000,
আর অনলাইন বুক করলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকায়, 28,000 টাকা।
28। চলো 28,000।
এবারে জোড়া হন্ডার অফার,
জোড়া হন্ডা, এটা কি ইউনিকর্ন? একটা সাইন
একটা ইউনিকর্ন একটা সাইন, এটা ইউনিকর্ন, এটা হন্ডা ট্রিগার, দুটো নতুন ব্যাটারি দেওয়া আছে, দাম রেখেছি মাত্র 22,000 টাকা করে, 22,000 টাকা করে,
ট্রিগার আছে, ট্রিগার। কত? জোড়া 22 22।
22,000। যদি একসাথে দুটো কেউ নেয় তাহলে দামে তাকে দেবো মাত্র 20,000 টাকা করে,
হ্যাঁ, মানে 40।
40,000 টাকায় দুটো গাড়ি
সিঙ্গেল নিলে 22, জোড়া নিলে 40।
নিলে 40।
ওয়াও ওয়াও, কালেকশন তো আজকে এই পর্যন্ত।
এই পর্যন্ত।
তুমি তো এক বছর 6 মাস 8 মাস পরে ভিডিও নিয়ে আসছো, কি আর বলবো।
আবার দাদা আমার একটু অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম, ঠিক আছে, আর আমার পায়ে চোট লেগেছিলো, ঠিক আছে, আর দোকানে একটা অন্য দুর্ঘটনা ঘটেছিল বলে তোমাদের যে নতুন একটা অফার দিলাম, যে নতুন ব্যাটারি বললাম না, আর দোকানে আমার নতুন ব্যাটারি দেওয়ার কারণ হচ্ছে ব্যাটারি দোকানে চুরি হয়েছিল, সমস্ত গাড়ির ব্যাটারি পাখা, ঠিক আছে, চুরি হয়ে যাওয়ার পর আবার দোকান চেঞ্জ হয়েছে, আগে ওই দোকানটা ছিল, এখন এই দোকানটা এসেছি, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, সব গাড়ি বাড়াই চুরি। হ্যাঁ,
তা হওয়ার পর দোকানে এই মাস ছয়েক আগে, মাস চারেক আগে আমার দোকানে চুরি হয়, হয়ে যাওয়ার পর একটু ব্যবসাটা ইয়ে হয়ে গেছিলো, ঠিক আছে, ব্যাটারির জন্য গাড়ি বেচতে পারছিলাম না, সার্ভিসের মোটরও নেই, ঠিক আছে, হ্যাঁ পাম্পও নেই, দুটো মোটর সব কিছু চুরি হয়ে গেছিলো, অনেক ক্ষতি হয়ে গেছিলো।
মানে সার্ভিসের মোটরও চুরি হয়ে গেছে তুমি বলছিলে।
তা সেই জন্য প্রতিটা গাড়িতে নতুন ব্যাটারি দিয়ে নতুন করে সেট আপ করে গাড়িটা দিচ্ছি।
এবার আস্তে আস্তে ভিডিও আনার চেষ্টা হবে।
আর খুব তাড়াতাড়ি
হুম
16ই বৈশাখ, ঠিক আছে, 16ই বৈশাখ একটা নতুন একটা অফার নিয়ে আসবো, আর নতুন রূপে নতুন সাজে আসবে কেশব অটো, একদম অবশ্যই।
সারুল ভাই চ্যানেল আসবে তো?
তার আগে নেক্সট বুঝলাম না, বৈশাখ মাসের 16 তারিখের আগে একটা খুব সুন্দর সুন্দর অফার, ধামাকা অফার যেটা হতে চলেছে, ঠিক আছে।
তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত এন্ড করছি।
এই পর্যন্তই।
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো।
অবশ্যই অবশ্যই, যাতে আমরা যারা মোটরসাইকেল যাতে এই ভিডিওগুলো শেয়ার যাওয়ার সময় দেখতে পাই, হ্যাঁ শেয়ার হ্যাঁ নিচে শেয়ার অপশন থাকবে, লাইক শেয়ার অপশন অবশ্যই করবেন। আর নাম্বার তো সবাই জানেন, 9093940463। Keshab automobile এক ডাকে মথুরাপুরে গিয়ে বললে এক ডাকে লোক চেনে। আর বেশি কিছু বলার নেই, ভিডিওটা এখানে শেষ করছি।